যমুনা টেলিভিশনের নিউজে দেখছি টাঙ্গাইল এবং কৌমি আলেমদের মাঝে বিশাল একটি ঐতিহাসিক বহস ছিল, সেই বহস থেকে পলায়ন করলো সুন্নি আলেমরা। আবার আমরা যমুনা টেলিভিশনের নিউজে দেখছি যে সেই বহস থেকে পলায়ন করলো কৌমি আলেমরা। এই যে যে দোনো পক্ষের নিউজ দেখতেছি আমরা, দোনোটাই গুজব, দোনোটাই কি, কিন্তু এর দ্বারা আমি আপনি কি ফায়দা নিতে পারলাম, এর দ্বারা জাতি কি বুঝতে পারলো কে পলায়ন করেছে, কৌমি আলেমরা পলায়ন করেছে নাকি সুন্নি আলেমরা পলায়ন করলো? এটা আমরা যদি দোনো পক্ষের বক্তব্য শুনি তাহলে কিন্তু আমরা অ্যানালাইসিস করতে পারবো যে কারা হক কারা না হক, কারা পলায়ন করেছে।
আমাদের তো ডায়াবেটিস নাই,
তারা যদি জিলাপি খাইতেছে আসতে বলো।
আর যদি তারা জিলাপির প্রয়োজন লাগে, আমাদের যারা সুন্নি যারা, আমাদের কাছে অনেক জিলাপি আছে, আমরা জিলাপি দিয়ে খাওয়া খাওয়াই বিদায় করে দিব।
আমাদের টাকা দিয়ে খাওয়াবো।
আমরা ফজরের থেকে অপেক্ষা করতেছি।
আর বিশেষ করে নকশবন্দি সাহেব উনি গত রাত্রে আসছে, আমাকে বলছে আমি গত রাত্রে আসছি। আমাদের জিয়াদি সাহেব এখানে তো মূলত একজন একজন থাকলে থাকলে চলতো, আমাদের জিয়াদি সাহেব অথবা আমাদের নকশবন্দি সাহেব একজন থাকলে যথেষ্ট ছিল। তারপরও আমাকে বলেছে হুজুর আপনিও আসেন, যেহেতু তারা নতুন নাম দিয়েছে, আমি এসেছি, সামনেও আসবো, যদি অনুমতি হয়ে যায়, যদি দিনে হোক আর রাত্রে হোক, বাস কিন্তু হতে হবে ইনশাআল্লাহ।
আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত, চব্বিশ ঘন্টা আমরা প্রস্তুত।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে, আমরা চব্বিশ ঘন্টা প্রস্তুত। আমরা এই মহিষমারার পাশে, আমরা মহিষমারাতে আছি। আমরা যদিও আজকে এখানে বাস হচ্ছে না, কিন্তু আমরা দুঃখের সাথে।
মাজার পূজারী, কবর পূজারী, দরবারের অনুসারী মুফতি আলাউদ্দিন জিহাদি, যিনি একটি লাইন শুদ্ধ করে পড়তে পারে না, একটা হাদিসের ইবারত পড়তে গেলে যার বত্রিশটা দাঁত ভেঙ্গে চুরমার হয়ে যায়, সেই আলাউদ্দিন জিহাদিকে বলবো, সাহস থাকলে ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তানদের সামনে বসে কোরআন ও হাদিসের আলোকে বাহাস করবার জন্য আহ্বান জানাচ্ছি। ওলামায়ে দেওবন্দের সামনে কখনোই তারা আসতে পারেনি। সব সময় তারা মিথ্যাচার অপপ্রচার করে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা সকলেই অবগত আছি আজকের দোসরা জুন রোজ রবিবার বেলা তিন ঘটিকায় মধুপুর থানাধীন মহিষমারা স্কুল মাঠে মিলাদি কিয়ামি বেদাতি আলেমদের সঙ্গে ওলামায়ে দেওবন্দ তথা ওলামায়ে হাক্কানির যেই ঐতিহাসিক বাহাস হওয়ার কথা ছিল, বেদাতি আলেমদের কূটকৌশল এবং গভীর ষড়যন্ত্র চক্রান্তের বদৌলতে প্রশাসন আজকের বাহাসকে স্থগিত করে দেয়। আমাদের ওলামায়ে দেওবন্দের সকল মুনাজির এবং সকল ওলামায়ে কেরাম সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে তারা ইতিমধ্যেই হাজির হয়েছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বলতে হয়, বাহাসে তারা কোনোদিনই জিততে পারেনি। ওলামায়ে দেওবন্দের সামনে কখনোই তারা আসতে পারেনি।
সব সময় তারা মিথ্যাচার অপপ্রচার করে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে। তারই তারই ধারাবাহিকতায় আজকেও তারা প্রশাসনকে ব্যবহার করে এই ঐতিহাসিক বাহাসটি বানচাল করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং ওলামায়ে দেওবন্দ এখনো প্রস্তুত যদি তারা বাহাস করতে চায়। ওলামায়ে দেওবন্দের সকল মোনাজির আমাদের কাছে উপস্থিত, তারা বাহাস করতে প্রস্তুত রয়েছেন। এই জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, যদিও আজকে স্থগিত করা হয়েছে, অনতি বিলম্বে পুনরায় তারিখ নির্ধারণ করে এই ঐতিহাসিক বাহাসটি পুনর্বার আয়োজন করবার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে যারা খাট পূজারী, মাজার পূজারী, কবর পূজারী।
বহসের সময় তিনটা, উপরে সোয়া তিনটা বাজে। আমরা মধুপুরের মাটিতে আছি। আমরা শুনেছি আমাদের মিলাদ কিয়ামপন্থী জিলাপি ভাইরা ডরে পলাইতে পলাইতে ঘাটাইল গিয়া পলাইছে, মানে মধুপুরের সীমানা পার হয়ে গেছে। মানে আমাদের হুঙ্কার শোনার আগেই মধুপুরের সীমান্ত পাড়ি দিয়েছে। আমার তো মনে হয় এখন টাঙ্গাইলে পার হয়ে গেছে। এই জন্য আমরা পরিষ্কার শব্দে বলি, দ্ব্যর্থহীন ভাষায় বলি যে দিন বিষয়ে বাড়াবাড়ি করা আমরা পছন্দ করি না, কিন্তু হক দিনকে কেউ যদি কলুষিত করে, চ্যালেঞ্জবাজি করে, তাহলে তাদেরকে আমরা ছাড়তেও রাজি না। আমরা নিজে নিজে আগ্রাসী হই না, কিন্তু যদি আমাদের হক দিনের বিরুদ্ধে আঘাত আসে, ওলামায়ে দেওবন্দের সন্তানেরা তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে।
আমি আগেই বলেছিলাম যে মিলাদ কিয়াম বা নূরের তৈরি না মাটির তৈরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলো বিষয় নিয়ে মতানৈক্য করা মোটেও ঠিক না। আমরা নেক্সটের জীবনকে বেদিনদেরকে কিভাবে মোকাবেলা করব, বেদিনরা কিভাবে প্রতিপক্ষ হবে, আজ আমরা এক মুসলমান অনেক অপর মুসলমানের বিপক্ষ হয়ে গেছি। আমাদের প্রতিপক্ষ তো হবে খ্রিস্টানরা, আমাদের প্রতিপক্ষ তো হবে বেদিনরা, আমাদের প্রতিপক্ষ তো হবে অমুসলিমরা, কাফের মুশরিকরা। কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের প্রতিপক্ষ হয়ে গেছে একজন মুসলিম, আমাদের প্রতিপক্ষ হয়েছে একজন আলেম, আমাদের প্রতিপক্ষ হয়েছে একজন ইমানদার। এটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার। দুই পক্ষের বহসের ঘোষণা হলো, অবশেষে কি হলো, সুন্নি আলেমরা বলতেছে যে কওমি আলেমরা পলায়ন করছে, কওমি আলেমরা বলতেছে সুন্নি আলেমরা পলায়ন করছে। এখন সাধারণ জেনারেশন যারা আছে, জেনারেল শিক্ষিত যারা আছে, তারা কি বুঝতে পারতেছে? এবং আলেমদের প্রতি একটা বদ ধারণা, খারাপ ধারণা হচ্ছে। এই জন্য আমি মনে করি যে এই বিষয়গুলো নিয়ে আমাদের এক প্ল্যাটফর্মে আসা দরকার এবং একজন আরেকজনের পিছনে কঠোরভাবে লেগে থাকা কোনোভাবেই সমীচীন নয়। ছোটোখাটো বিষয় নিয়ে আমরা একজন আরেকজনকে কেন কাফের বলি, একজন আরেকজনকে কেন দূরে ঠেলে দেই? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুকাফিরহু বিযামবিন ওয়া লা তুখরিজুহু মিনাল ইসলাম বিআমালিন। তুমি কাউকে কোনো অপরাধের কারণে, গুনার কারণে কাফের বলিও না, কাউকে ইসলাম থেকে দূরে ঠেলে দিও না। মানুষদেরকে কিভাবে আমরা কাছে নেব, মানুষদেরকে কিভাবে বুকে টেনে নেব, ছোটোখাটো বিষয়কে ভুলে গিয়ে আমরা একজন আরেকজনকে কিভাবে বুকে টেনে নেব, এটা তো রসুলের বৈশিষ্ট্য, রসুলের চরিত্র আদর্শ। আর আমাদের চরিত্র আদর্শ হচ্ছে আমরা কিভাবে একটি বিষয় নিয়ে দূরে ঠেলে দিব, কিভাবে তারকে আমার থেকে বিচ্ছিন্ন করা যায়, কিভাবে আমার দল থেকে বিচ্ছিন্ন করা যায়, কিভাবে আহলে হক থেকে বিচ্ছিন্ন করা যায়। অথচ আমাদের উচিত ছিল কিভাবে তাকে আহলে হকের মধ্যে, তাকে সুন্নত ওয়াল জামাতের মধ্যে কিভাবে সুন্নতের মাঝে নিয়ে আসা যায়, ইসলামের মাঝে নিয়ে আসা যায়, এমন আদর্শ লালন পালন করা আমাদের প্রতিটি মানুষের দায়িত্ব ছিল। আজ আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যতটা দূরে যাচ্ছি ততটা আমাদের ইসলামে এবং মুসলমানদের অকল্যাণ এবং অমঙ্গল লাঞ্ছিত হচ্ছি আমরা। আমরা আজ অমুসলিমদের থেকে সবাই জেল জুলুম রিমান্ড খাটছি। একটা সময় দেখ ফিলিস্তিনরা যেভাবে মার খাচ্ছে এবং মায়ানমাররা যেভাবে মার খাচ্ছিল, ঠিক একইভাবে আমাদের মুসলিমরা, আমাদের বাংলাদেশের মুসলিমরা এইভাবে মার খাবে। কেন? আমাদের একে অপরের মাঝে ছোটোখাটো বিষয় নিয়ে মতানৈক্য করি আমরা, একে অপরের মাঝে ছোটোখাটো বিষয় নিয়ে কাদা ছোড়াছড়ি করি, যার কারণে এক মুসলিম আরেক মুসলিমকে দেখতে পারি না, এক আলেম আরেক আলেমকে দেখতে পারি না। এটা আমাদের ভবিষ্যৎ খুবই ভয়াবহ একটি বার্তা, খুবই ভয়াবহ একটি মেসেজ। এই জন্য আসুন আমরা সতর্ক হই, ছোটোখাটো বিষয় নিয়ে কাদা ছোড়াছড়ি না করে আমি মনে করি যে এটা ছেড়ে দেওয়া উচিত। যার যার মতো আমল করতেছে করুক না। আপনি মিলাদ কিয়াম করেন করেন, আপনি নূরের তৈরি মানেন, বিশ্বনবীকে মানেন, আমি মাটির তৈরি মানি মানি না, এটা তো বড় বিষয় না। আপনার আমার আকীদা স্বচ্ছতা আছে কিনা, আপনার আমার আমল মধ্যে শিরিক আছে কিনা, হারাম আছে কিনা, এটা না দেখি শেষ জামানা আপনার আমার আমল একদম স্বচ্ছতা হবে, একদম স্বচ্ছতা বানিয়ে ফেলবেন, এটা তো সাহাবা আজমাইনও পারেন নাই, তাবিনরাও পারেন নাই, তাবে তাবিনরাও পারেন নাই।